R one five version S আছে, তিনটে ফোর বি আছে।
wow, এটা কি জোড়া শালিক? ওয়াও, তিনখানা।
হ্যাঁ, দুটো আছে একশো ষাট, একটা আছে টু হান্ড্রেড।
ওয়াও কন্ডিশন, তোমরা এই গাড়িটা নিয়ে জলে জঙ্গলে কোথাও মার পাবে না, সব জায়গায় চড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তোমরা হ্যাঁ সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, কেন করছে না, এগুলো করতে হবে সাবস্ক্রাইব, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো, অনেকে করছে না কিন্তু, একদম খুব সুন্দর গুড লুকিং বাইক বলতে অটোমোবাইলে কিন্তু খুবই কোনো সময় মিস হয় না।
হ্যাঁ হ্যাঁ, এক মিস হয় না, ঠিক রেখেছে, দারুণ দারুণ কন্ডিশন আছে।
এর টায়ার কন্ডিশনটা খুব সুন্দর কিন্তু, একদম ফ্রেশ টায়ার।
সরাসরি এটা দাদার জন্য বন্ধু চল্লিশ হাজার, একদম চল্লিশ হাজার সরাসরি,
চল্লিশ কি চাই আর হোম ডেলিভারির কাজ করছো তাদের জন্য একদম কিন্তু পারফেক্ট, ষাট plus mileage.
একদম।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna
So hello guys, welcome welcome back to my channel. চলে এসেছি কোথায় আবারও তোমাদের ডিমান্ডে AJ automobile. আর তোমরা জানো AJ automobile মানে কি? নতুন স্টক, নতুন ধামাকা, নতুন নতুন অফার। আবারও নতুন অফার নিয়ে, নতুন স্টক নিয়ে চলে এসেছি। মোটামুটি AJ automobile আজকে কি কি অফার রেখেছে সেটা হলো দেখানোর বিষয়, কি কি গাড়ি রয়েছে সেটাও দেখানোর বিষয়। কথা বলবো না বেশি, সরাসরি ডেকে নেবো ম্যানেজারকে, চঞ্চল বাবুকে। এদিকে আসুন।
কেমন আছেন বলুন? ভালো আছি, তুমি ভালো আছো দাদা?
একদম বিন্দে যাচ্ছি,
একদম খুব ভালো আছি, কারণ দাদারা বিশেষ করে রোদ বৃষ্টি ঝড় সব পরিস্থিতিতেই যেরকম থাকুক না কেন একবার ডাকলেই চলে আসে।
একদম
হ্যাঁ, এইসব পুরো দাদাদের জন্যই।
একদম একটা গান আছে না, তুমি যেখানেই থাকো কি একবার ডাকে যদি কি ভুলে গেছি, একবার ওকে ভুলে গেছি সেটা।
হ্যাঁ একদম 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 একদম। হ্যাঁ হ্যাঁ, একদম মনের মতো আছে, অফারও থাকবে।
তো মোটামুটি আজকে সব মনের মতো রয়েছে। অফার কি মনের মতো আছে? থাকছেই।
হ্যাঁ একদম, তেল হেলমেট থাকছে, ডিসকাউন্ট থাকছে, প্রকৃত ডিসকাউন্ট থাকছে।
কি কি অফার রেখেছে? তেল হেলমেট থাকছেই, ডিসকাউন্ট থাকছে, একদম।
হুম, হ্যাঁ একদম একদম।
মানে চঞ্চলদা বলার আগে আমি সব বলে দিচ্ছি, সব আমি জেনে গেছি এমন অফার দেয়। তো মোটামুটি আজকের গাড়ি একবার দেখিয়ে দাও, এক ঝলক দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ দেখতে পান।
ওখানে এনটর্ক রয়েছে, এখানে এফজেডএস রয়েছে, অ্যাপাচি ফোর ভি রয়েছে, ফোর ভি ফোর ভি আজকে কর তিনখানা ফোর ভি রয়েছে, প্রচুর গাড়ি রয়েছে।
হ্যাঁ
বেশি কিছু বলবো না, মোটামুটি শুরু করবো। শুরু করার আগে লাইভ লোকেশনটা বলে দাও।
হ্যাঁ, আমার শোরুমের লোকেশন হচ্ছে, যে সকল বন্ধুরা মোটামুটি কলকাতার বাইরে থেকে আসছে, মালদা মুর্শিদাবাদ যেখান থেকে বাইরে, কলকাতার বাইরে, তাদের নিয়ারেস্ট লোকেশন শিয়ালদা।
একদম শিয়ালদা,
শিয়ালদা এসে নামখানা লক্ষ্মীকান্তপুর সাউথ সেকশানে নামখানা লক্ষ্মীকান্তপুর কাকদ্বীপ যে কোনো লোকাল ধরে জয়নগর নামবে। জয়নগর নেমে দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, গিয়ে বলবে সিকিরহাট মোড় যাবো, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
একদম ইজি প্রসেস,
শিয়ালদা, শিয়ালদা থেকে নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর, জয়নগর থেকে ডাইরেক্ট সিকিরহাট মোড়, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
একদম। আর এখানে আসলে কি পাবে?
হ্যাঁ,
ডিসকাউন্টে অনেক ভালো ভালো গাড়ি পাবে।
প্রকৃত প্রকৃত ডিসকাউন্ট পাবে, ভালো ভালো গাড়ি পাবে।
চলো মনে হয় শুরু করে, অনেকে ওয়েট করছে, ইন্ট্রো বেশি বড় করবো না, শুরু করছি তাহলে।
হ্যাঁ শুরু করে, একদম একদম, না ঠিক আছে।
কোথাতে শুরু করবো? এনটর্ক দিয়ে।
এনটর্ক, হ্যাঁ এনটর্ক থেকে
চলো স্টার্টিং এ দেখাচ্ছি কি এনটর্ক, একদম গুড লুকিং বাইক, খুব সুন্দর কন্ডিশন, বয়সও কম।
একদম একদম, বয়সও কম, হ্যাঁ কুড়ির শেষের গাড়ি,
আরে বয়স কম বলেই দেখা যাচ্ছে এত সুন্দর কন্ডিশন রয়েছে এখানে, কিন্তু এটা কিন্তু সার্ভিস করা নেই।
একদম দারুণ কন্ডিশন আছে। না সার্ভিস করে নেই, তবে বলে দিই বন্ধুদের গাড়ি পছন্দ করলে নিয়ে যাওয়ার আগে অবশ্যই একটা সার্ভিস পেয়ে যাচ্ছে এখান থেকে।
সার্ভিস করে দিচ্ছ, ওকে করে দিচ্ছ, সার্ভিস করে ফুল টু রেডি করে দেবে।
একদম একদম একদম।
কি দাম রেখেছে বলো?
হ্যাঁ এটা শোরুমের দাম রেখেছি আটান্ন হাজার।
আটান্ন। ডিসকাউন্ট কি রাখছো?
হ্যাঁ, আজকে ডিসকাউন্ট করে সরাসরি অফার দিয়ে সরাসরি এটা মোটামুটি চুয়ান্ন হাজার, চার হাজার টাকা ডিসকাউন্ট।
চুয়ান্ন হাজার। পঞ্চান্ন দিতে হচ্ছে না, চুয়ান্ন,
না চুয়ান্ন, আরও দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট, তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন।
হ্যাঁ, কুড়ি কুড়ির শেষের গাড়ি, একদম কুড়ির এন্ডের গাড়ি।
তিপ্পান্নই কত সালের গাড়ি? কুড়ি শেষের গাড়ি।
হ্যাঁ, এটা মোটামুটি তিরিশ হাজারের কাছাকাছি চলা আছে।
কত চলা আছে মোটামুটি? এমন কিছু ব্যাপার নয়, তিরিশ হাজারের কাছাকাছি চলা আছে, কুড়ি শেষের গাড়ি।
না, হ্যাঁ,
আর গাড়ির কন্ডিশন দেখো না, একটু দেখিয়ে দাও, খুব সুন্দর এলইডি ভার্সনের ওপর রয়েছে।
দারুণ কন্ডিশন আছে, এলইডি ভার্সনের। হ্যাঁ
যেহেতু সার্ভিস করা নয়, সার্ভিস করলে তো পুরো চকচক করবে একদম।
একদম, অবশ্যই চকচক করে, অবশ্যই।
তো মোটামুটি তিপ্পান্ন হাজার দিয়ে দিয়ে নিয়ে চলে যাও।
হ্যাঁ, F Z S version three.
চলো নেক্সট রয়েছে Version three.
হ্যাঁ,
ওয়াও, কন্ডিশনটা একবার দেখো, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে।
এটাও কুড়ির শেষের গাড়ি, একদম কুড়ির শেষের গাড়ি।
এটাও কুড়ি শেষের, কুড়ি শেষের, এটাও কুড়ি শেষের।
হ্যাঁ, Double disc single A B S.
চলো কি দাম রেখেছো বলো? Double disc, একটু দেখিয়ে দাও এবিএসটা, ডিসের কন্ডিশনটা।
হ্যাঁ হ্যাঁ, অফার অফার দিয়ে সরাসরি এই গাড়িটা আজকের জন্য বন্ধুদের কাছে তুলে ধরবো সরাসরি। এটা বাহাত্তর হাজার, সেভেন্টি টু সরাসরি, একদম সরাসরি, মানে কুড়ির শেষের গাড়ি, একুশের প্রায় একুশের কাছের গাড়ি।
সেভেন্টি টু ডিসকাউন্ট দিয়ে একুশের কাছের গাড়ি তোমরা পাচ্ছ ডিসকাউন্টের সাথে সেভেন্টি টু থাউজেন্ড।
হ্যাঁ, সরাসরি বাহাত্তর হাজার একদম।
একদম খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। তোমরা নতুন গাড়ি কেন কিনবে, এত ডিসকাউন্ট যদি পাচ্ছ তোমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি এত ভালো কন্ডিশনে পাচ্ছ, অবশ্যই আসো aj automobile, তাড়াতাড়ি থাকছে, বারবার বলার দরকার নেই, কারণ অনেকে জেনে গেছে এটা অলরেডি।
হ্যাঁ, তাছাড়া তেল থাকছে, হেলমেট তো থাকছে সব গাড়ির ক্ষেত্রে। না না, ঠিক আছে।
তোমার অনেক চলো, এটা কি রয়েছে? ফোর ভি, একদম ওয়াও, তিনখানা।
হ্যাঁ, ফোর বি, পরপর তিনটে ফোর বি আছে। হ্যাঁ, দুটো আছে একশো ষাট, একটা আছে টু হান্ড্রেড।
অনেকে কমেন্ট করেছিল দাদা একটা ফোর ভি দেখালে আমরা গেলে পাবো কি?
হ্যাঁ, এই তো পরপর তার জন্য অপশান আছে তিন।
আজকে তিনখানা অফার রেখেছে, মোটামুটি আসলেই পাবে।
একদম একদম।
একটু ভালো করে দেখিয়ে দাও, এটা রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন না হোয়াইট রয়েছে?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, এবিএস আছে।
চলো বলো। এবিএস আছে, একটু এবিএস দেখিয়ে দাও।
হ্যাঁ, এবিএস আছে,
আর টায়ারের কন্ডিশন দেখো না, একদম brand new tyre, brand new tyre, brand new লুকের সঙ্গে।
দারুণ কন্ডিশন আছে, দারুণ condition। হ্যাঁ, এই গাড়িটা আজকে অফার দিয়ে সরাসরি ডিসকাউন্ট দিয়ে এটা সরাসরি আটান্ন হাজার,
দাম কি রেখেছে বলো? সরাসরি আটান্ন হাজার টাকা, দেড় লাখ টাকার কাছে দাম মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা।
কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ? মোটামুটি ক্যালকুলেটর নিয়ে বসো, আমরা তো বলতেই পারছি না কত ডিসকাউন্ট পাচ্ছ কেন।
একদম একদম।
চলো নেক্সট রয়েছে এটা ফোর ভি, ওয়াও কন্ডিশন, একখানা দুখানা তিনখানা।
এটাও ফোর বি। হ্যাঁ হ্যাঁ
চলো এটার দাম দেখে মনে হচ্ছে দাম একটু কম হবে এর থেকে।
হ্যাঁ, এটা উনিশের গাড়ি, এটার দাম সরাসরি পঞ্চান্ন হাজার টাকা,
সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন,
তাহলে পাচ্ছ কত? সরাসরি পঞ্চান্ন হাজার টাকায় এত সুন্দর একটা বাইক। মোটামুটি aj automobile আসো নিয়ে চলে যাও।
একদম একদম একদম।
তাহলে আসলে কিন্তু পঞ্চান্নই দেবে তো নাকি আমাদের মানে সাবস্ক্রাইবার আসলে কি একটু ডিসকাউন্ট থাকছে?
অবশ্যই ডিসকাউন্ট থাকছে বন্ধুরা আসো।
থাকছে।
হ্যাঁ, অবশ্যই থাকছে।
মোটামুটি তোমরা ভিজিট করো, তোমাদের জন্য ওয়ান টেবিল তো থাকছে, সেটা আজকের কেন প্রত্যেকবারেই থাকে, এর পরের ভিডিও তাহলে সেখানেও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকছে। হ্যাঁ, প্রত্যেকবারের জন্য।
চলো আরো একটা ফোর ভি একটু ভালো করে দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ দু হাজার সতেরোর মডেল।
একদম ক্যামেরাম্যানকে বলবো জলদি ফোকাস করো, একদম গুড লুকিং বাইক, খুব সুন্দর।
হ্যাঁ একদমই দারুণ কন্ডিশন, সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
এরা রেডি।
তার জন্য এটা আমি বলছি বলে এটা ওইটা প্রবলেম হবে তার জন্য না, সব গাড়ির ক্ষেত্রে।
আচ্ছা, আরে যারা আসবে তারা তো দেখে নেবে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
দেখে না নিয়ে তুমি ঝাঁটা করে চলে যেতে পারবে না তো, কারণ এই গাড়ি তো মাথায় করে নিয়ে যাওয়ার জিনিস না, এটা চলে যেতে হবে।
না একদম একদম না, একদম একদম একদম।
তো মোটামুটি একটু দেখিয়ে দাও ভালো করে।
হ্যাঁ
খুব সুন্দর হোয়াইটের সঙ্গে রেডের স্টিকারিং করা রয়েছে।
হ্যাঁ সতেরো শেষের four V two hundred offer দিয়ে আজকেকার জন্য সরাসরি সাতচল্লিশ হাজার টাকা, ফর্টি সেভেন, সরাসরি সাতচল্লিশ।
সতেরো শেষে ফর্টি সেভেন। কি চাই আর? ফোর বি পাচ্ছে ফর্টি সেভেন, জাস্ট ভাবা যাচ্ছে না।
একদম একদম।
ফোর বি তোমরা পাচ্ছ ফর্টি সেভেনে, তাও আবার এত সুন্দর একটা বাইক।
হুম
আর কন্ডিশন দেখো না, টায়ারের কন্ডিশন মোটামুটি যা রয়েছে, মোটামুটি চার বছর পাঁচ বছর আরামসে চালাতে পারবে, তারপরে তোমরা চেঞ্জ করতে হবে।
দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন, একদম একদম আরামসে।
চলো নেক্সট কি রয়েছে এটা?
এটা হচ্ছে উনিশের এন্ডের কুড়ির গাড়ি, হ্যাঁ Duke,
ডিউক, Duke one twenty five.
হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ এটা, হ্যাঁ double disc double A B S, সরাসরি অফার দিয়ে আজকেকার জন্য এটা আশি হাজার টাকা, সরাসরি আশি হাজার, উনিশের একদম এন্ডের, ডবল ABS, একদম।
আচ্ছা, Duke one twenty five, double disc double A B S. সরাসরি আসি উনিশের এন্ডের double A B S double disc, খুব সুন্দর গুড লুকিং বাইক বলতে পারো একদম।
হ্যাঁ
সিট কভারটা ছেঁড়া রয়েছে, এটা কি
এটা এটা নতুন করে দেওয়া হবে, সিট কভার লাগিয়ে দেওয়া হবে, সরাসরি আশি হাজার।
সমস্যা থাকলে সমাধান হবে, ভালো বাইক পাবে।
আরও দাদার চ্যানেল থেকে আসলে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি seventy nine eight thousand, seventy eight thousand.
Eight thousand, seventy eight thousand পাচ্ছ ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ। তো চলে আসো মোটামুটি AJ Automobile আর নিয়ে চলে যাও।
একদম একদম একদম।
আর শুরুতে বলে দিয়েছি তো ঠিকানা কীভাবে আসতে হবে, দেখে নাও ভালোভাবে।
হ্যাঁ
চলে নেক্সট কি রয়েছে এটা?
এটা আর টি আর টু ভি, হ্যাঁ আর টি আর ওয়ান সিক্সটি অবশ্যই থাকবে।
আটটা টু ভি, ফোর ভি রয়েছে, টু ভি থাকবে না সেটা কি হয়? ফোর ভি থাকলে টু ভি থাকবে, টু ভি থাকলে ফোর ভি থাকবে। চলো একটু ভালো করে দেখাও।
একদম একদম।
টু ভি টু ভির ডিমান্ড কিন্তু, আর এজে অটোমোবাইলে কিন্তু টু ভি কোনো সময় মিস হয় না, টু ভি থাকবেই থাকবে।
হ্যাঁ এটা দু হাজার ষোলোর গাড়ি, হ্যাঁ এক মিস হয় না, ঠিক দাদা, একদম একদম
চলো একটু ভালো করে দেখিয়ে দাও, কারণ এই এই বাইকটা বিশেষ করে ইয়ং ছেলেরা খুবই পছন্দ করে।
খুবই পছন্দ। আর আর টি আর মানে রোড কাঁপবে আর টি আর গেলে, একদম।
একদম রোড কাঁপবে, রয়্যাল বেঙ্গল টাইগার,
আর টি আর আর টি আর যে চালায় সে বুঝবে, দারুণ মানে ভালো লাগে চালাতে গাড়িটা, একদম একদম।
একদম রেসিং বাইক তো রেসিং। চলো দাম বলো।
এটা দু হাজার ষোলোর মডেল, দারুণ কন্ডিশন, কন্ডিশন পুরো রেডি একদম। এটা সরাসরি ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজারে টু ভি পাচ্ছ, সাতচল্লিশ হাজারে ফোর ভি পাচ্ছ।
তা এটা একটা হাজার টাকা ডাউন করা যাবে নাকি?
আর দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর কি চাই, মাত্র পঁয়তাল্লিশে পাচ্ছ তোমার টু ভির মতো এত সুন্দর একটা মডেল ওয়ান সিক্সটি। একটু ভালো করে দেখিয়ে দাও, ক্যামেরাম্যানকে বলবো জাস্ট করো জলদি।
হুম হুম
খুব সুন্দর একটা বাইক রয়েছে, মোটামুটি পঁয়তাল্লিশ দাও আর নিয়ে চলে যাও। চলো নেক্সট কি রয়েছে?
একদম।
জিক্সার, খুব সুন্দর একটা গাড়ি,
এটা জিক্সার, হ্যাঁ দারুণ কন্ডিশনে আছে, হ্যাঁ
দারুণ কন্ডিশন। আর জিক্সার মানে কি, ন্যাকেট ভার্সান, ইয়ং ছেলেরা চড়বে, রাস্তায় গার্লফ্রেন্ডরা তাকাবে।
একদম একদম। হ্যাঁ এই এই গাড়িটায় শুধু একটা জায়গায় একটু জাস্ট ক্র্যাশ আছে, বাদ বাকি সব জায়গা একদম দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন।
ক্র্যাশ কোনো দেখিয়ে দিচ্ছি। আর এসব ক্র্যাশ মানে কিছুই নয়, এ সামান্য একটু এর দাগ লেগে গেছে, Just wow condition.
হ্যাঁ কিছুই না, একদম একদম। হ্যাঁ এটাও দু হাজার সতেরোর মডেল, এর দাম সরাসরি চল্লিশ হাজার টাকা, সরাসরি অফার দিয়ে সরাসরি চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ দিতে হবে না।
না একদম কোনো বেশি না, বরঞ্চ আরও শোরুমে আসলে আরও কমে হয়ে যাবে। চল্লিশ হাজার সরাসরি।
আর চঞ্চলদা শুরুতে বলেছে তো প্রকৃত দামের উপর তো ডিসকাউন্ট, মানে চল্লিশে পাবে, প্লাস তোমরা শোরুম ভিজিট করো তার জন্য কিছু ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ ডিসকাউন্ট অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
মোটামুটি এরকম ভেবো না যে যারা চল্লিশ হাজার কম নিয়ে যাচ্ছে মানে পাবো না, এরকম ব্যাপার নয়।
একদম একদম। না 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 অবশ্যই।
তবে এমন কিছু কম নিয়ে আসে না যে যেটা দেওয়া সম্ভব হবে না, সামথিং একটু ডিসকাউন্ট হবে।
হ্যাঁ সামথিং, হ্যাঁ একদম।
চলো এরপরে কি রয়েছে? এটা Shine S P B S six এর মডেল, ওয়াও, কম্বি ব্রেকের সঙ্গে রয়েছে।
এটা Shine S P B S six এর, হ্যাঁ একুশের শেষের গাড়ি একদম। হ্যাঁ কম
এর টায়ার কন্ডিশনটা খুব সুন্দর কিন্তু, একদম ফ্রেশ টায়ার।
দারুণ দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন
আর গাড়ির কন্ডিশনটাও দেখিয়ে দাও। আর রোডের পাশে যেহেতু রয়েছে, একটু সার্ভিস করা নেই, তাই জন্য একটু কম চোখে লাগছে,
একদম একদম। হ্যাঁ হ্যাঁ একটু কম মানে চোখে লাগছে, সার্ভিস করবে তবে নিয়ে যাবে বন্ধুরা।
চোখে লাগবে, ওয়াও ওয়াও লাগবে এরকম।
হ্যাঁ একদম।
একটু ভালো করে দেখিয়ে দাও।
হ্যাঁ এটা একুশের এন্ডের গাড়ি, একদম একুশের এন্ডের গাড়ি।
কি দাম রেখেছো বলো? একুশ হাজারের গাড়ি
এর দাম সরাসরি অফার দিয়ে sixty eight thousand,
sixty eight thousand,
sixty eight thousand, বাইশের একুশের একদম শেষের গাড়ি
বাইশ মানে বাইশের গাড়ি পাচ্ছ তোমরা সিক্সটি এইট থাউজেন্ড। এতে এক লিটার তেল ভরে মোটামুটি ষাট প্লাস মাইলেজ।
একদম। অবশ্যই মাইলেজ পাবে ষাট প্লাস।
মানে যারা তোমরা হোম ডেলিভারি করতে চাইছো জোম্যাটো সুইগিতে বা ফ্লিপকার্ট অ্যামাজনে, তাদের জন্য আমার স্পেশাল চয়েস পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ তাদের জন্য সাইন আছে, গ্ল্যামার আছে, লিভো আছে, আরো দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ না করে দেখো।
তাদের জন্য পরপর একদম যারা হোম ডেলিভারি করার কাজ করো, অফার গাড়ি আছে এখনো।
হ্যাঁ পরপর আরো অফারের গাড়ি দেখাবো। হ্যাঁ অবশ্যই আছে।
চলো এরপরে কি হয়েছে? এটা
এটাও বিএস ফোরের সাইন এসপি, এটা কান আলা, সামনে যে ভাইজার লাগানো আছে ট্যাঙ্কিতে, এটা ডিস নেই।
কানালা, এটা কি ডিস্ক রয়েছে? আচ্ছা, এটা ড্রামের সঙ্গে রয়েছে, ড্রাম ব্রেক, কিন্তু ট্যাঙ্কিতে কান রয়েছে।
হ্যাঁ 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 খুব চাহিদা, খুব চাহিদা এইসব গাড়ির।
এ কিন্তু অনেক সময় দেখা যায় না, এত চাহিদা তাই পাওয়া যাচ্ছে না কিন্তু।
হুম হ্যাঁ একদম। এটা এটা হচ্ছে দু হাজার উনিশের গাড়ি, এটার দাম সরাসরি বন্ধুদের জন্য আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা, উনিশের শেষের গাড়ি, বিএস ফোরের গাড়ি, কানালা।
সরাসরি আটচল্লিশ হাজার টাকা, কি চাই আর? আটচল্লিশ হাজারের সাইনের মতো একটা গাড়ি কি চাইছো? চলে আসো, মোটামুটি নিয়ে চলে যাও। এরকম মানে কোনো ঝামেলা নেই তো, যে স্টার্ট উঠবে না এরকম ব্যাপার নেই তো?
না না সেলফ রেডি গাড়ি।
সেলফ রেডি।
হ্যাঁ ভিডিও দেখাবে যে আমি বলছি এটা মিলছে না, তখন যদি কম থাকে রেডি করে দেবো, কিন্তু সেলফ রেডি আছে নিঃসন্দেহে।
কারণ অনেকে বলে দাদা ভিডিওতে দেখাচ্ছ এক, গেলে আর এক অন্যরকম দেখিয়ে দিচ্ছ।
হ্যাঁ না না ওরকম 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 থাকবে না।
তাদের নাম্বার প্লেটটা শো করে দাও, কারণ যাতে না কিছু মানে গুলোতে পারে, এরকম ব্যাপার থাকে।
হ্যাঁ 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 সেলফ রেডি আছে একদম।
সেলফ রেডি, তোমরা আসলে তো সেই টাইম নেবে, তারপরে তো গাড়ি চলবে।
হুম অবশ্যই একদম অবশ্যই।
চলো এরপরে কি?
এটাও বিএস ফোরের, এটা কান ছাড়া, সামনে ডিস আছে।
আচ্ছা, এটা কান ছাড়া রয়েছে, বাট সামনে ডিস্ক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ডিস আছে।
এই গাড়ির কন্ডিশনটাও খুব ভালো, তবে দামেও কম দেবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দামেও কম আছে একদম একদম।
এটা দামে কম মানে ভালো। চলো
সরাসরি এটা বিয়াল্লিশ হাজার টাকা, সরাসরি বিয়াল্লিশ।
সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা,
হ্যাঁ দাদার চ্যানেল থেকে আসলে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি ফর্টি ওয়ান থাউজেন্ড।
কি চাই আর, কি পাচ্ছ কি দামে,
হ্যাঁ এইসব গাড়ির মাইলেজ কিন্তু দারুণ মাইলেজ একদম।
এটা তো সবাই জানে, তাই খুঁজে খুঁজে একটা দুটো করে বের করতে পারবে অনেক শোরুম থেকে।
হ্যাঁ
এখন অনেক শোরুম পাচ্ছ না মোটামুটি। এখানে পরপর দুখানা রয়েছে, একটা রয়েছে ট্যাঙ্কিতে কান, একটা রয়েছে কান নেই বাট ডিস্ক রয়েছে, এটা ডিস্কের সঙ্গে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ডিশ আছে, ডিশ আছে।
মাত্র কত এটা?
এটা সরাসরি একচল্লিশ হাজার, ফর্টি ওয়ান।
ফর্টি ওয়ান। এটা
এটা সরাসরি এটা আটচল্লিশ বলেছিলাম, সাতচল্লিশ হাজার।
তাহলে এটা সরাসরি এক হাজার টাকা কমিয়ে দিলে, তাহলে এটা কি কমাবে না?
হ্যাঁ আচ্ছা, না এটা দাদা এসছে মানে আজকে আমার থেকে অফার পুরো ছিনিয়ে নেবে, কিন্তু দাদার কথা রেখে সরাসরি এটা দাদার জন্য বন্ধু চল্লিশ হাজার, একদম চল্লিশ হাজার সরাসরি, সরাসরি চল্লিশ হাজার, চল্লিশ হাজার, ষাট প্লাস মাইলেজ পাবে।
এ কি দোষ করলো? চল্লিশ কি চাই আর কি চাই? সরাসরি চল্লিশ হাজার, সরাসরি সাতচল্লিশ হাজার।
চল্লিশ হাজারের একদম সাতচল্লিশ হাজার, চল্লিশ হাজারের গাড়ি ষাট প্লাস মাইলেজ পাচ্ছ তোমরা।
আর পাঁচশো তো এটা তো তুমি তো নিজে দেবে না, তো ইঞ্জিন দেবে মাইলেজ। হ্যাঁ, ইঞ্জিনের কন্ডিশন এত ভালো রয়েছে, শোরুমে শোরুমে দেবে।
ইঞ্জিনই দেবে, ইঞ্জিনই দেবে, কিন্তু গাড়িটা শোরুমই দেবে। একদম একদম।
চল এরপরে কি রয়েছে? হোন্ডা লিভো।
হ্যাঁ লিভো, দারুণ কন্ডিশন, দুটো টায়ার থেকে শুরু করে ইঞ্জিন থেকে দারুণ দারুণ।
ওয়াও, একটু ভালো করে দেখিয়ে দাও। প্রচুর ডিমান্ড কিন্তু লিভোর, অনেক সময় তোমরা দেখা দাও না, প্রচুর ডিমান্ড, হাই ডিমান্ডিং মডেল, সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে।
হ্যাঁ
গাড়ির কন্ডিশনটা একটু ভালো করে দেখাও, কারণ ভিউয়ার্সরা ভিডিও দেখে অনেকে গাড়ি পছন্দ করে, তারা আসলে যে কি কন্ডিশন রয়েছে সেটা দেখলে অবশ্যই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম,
কারণ সবসময় বলি তোমরা শোরুম একবার হলেও ভিজিট করো, কারণ ভিডিও ঝলক না দেখে।
হ্যাঁ একদম একদম, নিজের চোখে দেখাটাই ভালো।
ক্যামেরাতে তো আমরা দেখাবো অনেক কিছু ভালো কিছু দেখাবো, খারাপ গাড়িও আমরা ভালো বলতে পারি, কিন্তু তোমরা যদি না ভিজিট করো তোমরা বুঝতে পারবে না কি ভালো রয়েছে, কি কন্ডিশন রয়েছে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
দাম বলো,
এটা দু হাজার আঠারোর শেষের গাড়ি, দুটো টায়ার একদম হেভি কন্ডিশন আছে, ইঞ্জিন কন্ডিশন, গাড়িটার লুক। এটার দাম সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে সরাসরি এটা সাতচল্লিশ হাজার, সরাসরি সাতচল্লিশ হাজার, একদম একদম forty seven thousand।
কি বলছো? ঠিকঠাক বলছো তো? Forty seven, forty seven থাউজেন্ডে পাচ্ছ তোমরা লিভোর মতো একটা একটা গাড়ি। আর প্রথমে বলেছিলাম যে যারা হোম ডেলিভারির কাজ করছো তাদের জন্য একদম কিন্তু পারফেক্ট, ষাট প্লাস মাইলেজ এটারও।
হ্যাঁ একদম, অবশ্যই অবশ্যই,
আর লিভোর হোন্ডার ইঞ্জিন মানে তো তোমাদের চোখ বন্ধ করে ভরসা করতে পারো।
একদম একদম।
চলো এরপরে কি গ্ল্যামার, বিএস সিক্স এর গ্ল্যামার, ওয়াও কন্ডিশন, রেড এর সঙ্গে ব্ল্যাক এর কম্বিনেশন।
হ্যাঁ গ্ল্যামার, বিএস সিক্স এর গ্ল্যামার। হ্যাঁ
এর সিট কভারটা রেডি করা আছে, খুব সুন্দর সিট কভার লাগানো রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ
কন্ডিশন দেখাও, পেছন টায়ারটা দেখাও, কারণ টায়ারের কন্ডিশন আর ইঞ্জিনের কন্ডিশন প্রত্যেকবারে বলি। আর আমি মেন সাজেস্ট করছি তোমাদের জন্য এই গাড়িটা কিন্তু অনেক ভালো হতে পারে, অনেক কমে দামে, কম দামেও দেবে।
হ্যাঁ
চলো দাম
হ্যাঁ এটা এটা দু হাজার একুশের শেষের গাড়ি, দু হাজার একুশের একদম শেষের গাড়ি। আর এটার দাম অফার দিয়ে সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
সরাসরি পঞ্চান্ন।
দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি চুয়ান্ন হাজার টাকা,
ভাই প্রচুর গরম পড়েছে, রুমালটা কই একটু মুখটা মুছি, এত গরম।
সরাসরি চুয়ান্ন হাজার টাকা। হ্যাঁ চুয়ান্ন হাজার
সরাসরি সরাসরি তোমরা পাচ্ছ চুয়ান্ন হাজার টাকায় এত সুন্দর একটা গ্ল্যামার। প্রচুর গরম পড়েছে, অনেক কষ্ট করে দূর থেকে এসেছি, তাই অফার কিন্তু তোমাদের জন্য ছিনিয়ে আনছি।
একদম।
আর তোমরা যারা ভিডিওটা দেখছো কি করবে একটু বলে দাও,
অবশ্যই ভিডিওটা শেয়ার করো, লাইক করো, আর তোমরা হ্যাঁ সাবস্ক্রাইব তো অবশ্যই করবে।
সাবস্ক্রাইব করো, অনেকে করছে না কিন্তু
কেন করছে না, এগুলো করতে হবে সাবস্ক্রাইব, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
একদম। তাহলে আমরা ভালো ভালো স্টক নিয়ে আসবো, এত সুন্দর সুন্দর স্টক এত দামে কমে আমরা ছোট ছোট প্রত্যেক শোরুমে যাচ্ছি, ছিনিয়ে নিচ্ছি অফার।
হ্যাঁ একদম। হ্যাঁ বন্ধুরা যদি লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে, তবে তো দাদাদের আরো আগ্রহ বাড়বে, এনার মানে গাড়ির ভিডিও দেবে, তবে তো তোমরা আরো ভালো ভালো দেখতে পাবে।
একদম, মানে একটা কথা বলি, গাড়িতে যেমন তেল না দিলে গাড়ি ছোটে না, আমাদের তেমন সাবস্ক্রাইব না দিলে আমরা এগোতে পারি না, সেরকম তোমরা সাবস্ক্রাইব করো।
একদম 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 একদম।
কি করছো?
আরো নতুন নতুন ভিডিও আসবে, আরো নতুন নতুন, আর দামেও অনেক কম পাবে।
চ্যানেল যত বাড়বে মজাও তত বাড়বে।
একদম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্টক।
চলো এরপরেও স্টক রয়েছে, চলো চঞ্চল দা কি রেখেছে এবারে?
হ্যাঁ এটা এক্সেল হান্ড্রেড আছে, তবে এটা দূরের বন্ধুদের জন্য না, এটা আমাদের কাছের বন্ধুদের জন্য, কারণ এটা তামিলনাড়ুর গাড়ি।
আচ্ছা একদম তামিলনাড়ুর গাড়ি,
হ্যাঁ
তার দাম কত দিচ্ছে বলো?
এটার দাম সরাসরি পনেরো হাজার টাকা।
সরাসরি পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
মানে আমাদের আশেপাশের কাস্টমারদের জন্য যারা টুকটাক বাড়িতে কাজ করতে চাইছো, কোনো কিছু বিজনেসও করতে চাইছো, বিজনেসের জন্য কিন্তু একদম পারফেক্ট গাড়িটা।
হ্যাঁ এগুলো তো একদম একদম।
প্রচুর তেল মাইলেজ দেয়, বুঝতে পারছো তোমাদের টিভিএস এর এক্সেল হান্ড্রেড, তাই তো না?
হ্যাঁ এক্সেল হান্ড্রেড।
অল কন্ডিশন, তোমরা এই গাড়িটা নিয়ে জলে জঙ্গলে কোথাও মার পাবে না, সব জায়গায় করতে পারবে, সেরকম কন্ডিশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
মাত্র তাহলে কত? পনেরো, পনেরো ফাইনাল।
পনেরো একদম।
চলো এরপরে কি?
এটা Pulsar L S, mini Pulsar.
Pulsar L S model, single ডিজের সঙ্গে রয়েছে, দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন দেখো।
হ্যাঁ L S one thirty five. হ্যাঁ এটাও অফারে আজকে সরাসরি এটা বাইশ হাজার টাকা,
অফারে সরাসরি বাইশ।
সরাসরি বাইশ হাজার, বাইশ হাজার।
চলো
এপারেরটা এই যে চব্বিশ হাজার এলএস পনেরো, হ্যাঁ পনেরোর গাড়ি,
এটাও এলএস। তোমরা যারা এলএস খুঁজছো তাদের জন্য দুখানা পরপর রয়েছে, তোমরা মোটামুটি ভিজিট করো
দারুণ কন্ডিশন, টায়ার দুটো টায়ার, ইঞ্জিন কন্ডিশন দারুণ হেভি আছে একদম।
একদম। আমরা তো দারুণ বলতে পারি, তোমরা একবার অন্তত ভিজিট করো, দেখে যাও যে দারুণ না কি কি রয়েছে মোটামুটি, তোমরা আসো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
চলো এরপরে কি রয়েছে?
এরপরে আর one five version S আছে, জোড়া
wow, এটা কি জোড়া শালিক? দেখতে পাচ্ছ পরপর জোড়া শালিক, দুখান দুটো একই রকম কন্ডিশনে রয়েছে, একদম ওয়াও কন্ডিশন। একটু ভালো করে তোমাদের দেখিয়ে দিই।
হ্যাঁ
চলো চন্দন দা, কোনটা কোন সালের আর কি দাম?
হ্যাঁ এটা দু হাজার সতেরোর গাড়ি, এটা দু হাজার আঠেরোর গাড়ি।
সতেরো আঠেরো, আচ্ছা
হ্যাঁ এটার দাম সরাসরি আটচল্লিশ হাজার টাকা।
ফর্টি এইট,
হ্যাঁ এটা সরাসরি চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা।
এটা চুয়ান্ন হাজার টাকা। জাস্ট কন্ডিশন একবার ভালো করে দেখিয়ে তোমাদের, মোটামুটি তোমরা ভিজিট করো।
দারুণ কন্ডিশন আছে, সেলফ টেলফ সব রেডি, পেপারসও কমপ্লিট।
আমরা তোমাদের সবসময় বলছি তোমরা শোরুম ভিজিট করো, পেপারও কমপ্লিট।
হ্যাঁ একদম।
আর পেপারে তো যখন কথা উঠলো, পেপার নিয়ে কি কোনো গাড়িতে চাপ আছে?
হ্যাঁ হ্যাঁ না, গাড়ি যেমন জেনুইন যাবে, গাড়ির সাথে সাথে যা যা থাকা দরকার সব যাবে, একদম অল কমপ্লিট হয়েই যাবে।
একদম। চলো এরপরে একটা মডেল রয়েছে, ওটা কি রয়েছে?
হ্যাঁ এটা সিবিজেড স্ট্রিম।
সেভেন stream, wow, just wow condition,
হ্যাঁ এটাও অফারে দিচ্ছি আজকেকার জন্য সরাসরি, এটা তেইশ হাজার টাকা, সরাসরি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
এর দুটো টায়ার ইঞ্জিন, দুটো টায়ার এখনো ব্র্যান্ড নিউ আছে, একদম হেভি কন্ডিশন আছে গাড়িটা
ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে। আর এখানে পরপর দুটো জোড়া শালিক রয়েছে, তোমরা আসো, অনেক দামে কমে দিচ্ছে এই যে অটোমোবাইল।
একদম। অবশ্যই এসো। হ্যাঁ হ্যাঁ আরো কিছু গাড়ি দেখাবো।
তো মোটামুটি এখনো স্টক রয়েছে?
হ্যাঁ হ্যাঁ এবার শুধু মাইলেজের গাড়ি দেখাবো।
আচ্ছা এখনো স্টক রয়েছে। এটা কি গ্লামার?
হ্যাঁ গ্লামার উনিশের গাড়ি, উনিশের গ্লামার, দারুণ কন্ডিশন, হেভি কন্ডিশন, একদম দারুণ কন্ডিশন।
উনিশের গাড়ি, হেভি কন্ডিশন। তাহলে এটা এটা তুমি বাইরে রাখুনি কেন? দেখা পাচ্ছে না, বোঝা যাচ্ছে না ভালোভাবে, বাইরে রাখতে পারতে এরকম কন্ডিশনের গাড়ি ছিল এটা। বলো কি দাম?
এটার দাম সরাসরি ছেচল্লিশ হাজার টাকা, সরাসরি ছেচল্লিশ হাজার, উনিশের গাড়ি, উনিশের এক দারুণ কন্ডিশন আছে গাড়িটা একদম।
কি বলছো, মাত্র ফর্টি সিক্স,
হ্যাঁ, কোনো জায়গায় একটা দাগ নেই না, দারুণ।
সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, ডেন্ট নেই, কিছু নেই। আর মোটামুটি সার্ভিস করলে তো আর চিনতেই পারবে না যে এটা সেই গাড়িটা কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক একদম।
চলো নাম্বার প্লেটটা তোমার দেখিয়ে দিই।
হ্যাঁ, এরপরে Passion X Pro, হ্যাঁ, দু হাজার উনিশের একদম এন্ডের গাড়ি, কম্বি ব্রেকের সাথে, I three S model, দারুণ কন্ডিশন আছে।
এরপরে কি আছে চলো, Passion X Pro দু হাজার উনিশের এন্ডের গাড়ি। আচ্ছা,
এটার দাম সরাসরি চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, উনিশের শেষের গাড়ি, উনিশের শেষের গাড়ি, সরাসরি চল্লিশ হাজার টাকা
সরাসরি চল্লিশ হাজার টাকা প্যাশন। বর্তমানে গাড়ির যা দাম বেড়েছে তোমরা বুঝতে পারছো, তার সঙ্গে এত ডিসকাউন্ট করে মোটামুটি চল্লিশ হাজার টাকা দেয়।
একদম। হুম, হ্যাঁ, তো হ্যাঁ, কম্বি ব্রেকের সাথে আছে।
চলো, এটা কম্বি ব্রেকের সঙ্গে রয়েছে কিন্তু। চলো এরপরে কি রয়েছে, দু হাজার আঠারো মডেল।
এটা দু হাজার আঠেরোর মডেল। হ্যাঁ, আমি একটু গাড়িটা দেখিয়ে দিই, এটা একটু সরাই। দু হাজার আঠেরোর মডেল,
আচ্ছা, গাড়িটা ভালো করে একটু দেখিয়ে দিই তোমাদের, দু হাজার আঠারো মডেল।
হ্যাঁ, দারুণ কন্ডিশন, সেলফ রেডি। এটা সরাসরি বত্রিশ হাজার টাকা,
কি বলছো, মাত্র বত্রিশ হাজার টাকা?
মাত্র বত্রিশ হাজার টাকায়, দারুণ কন্ডিশনের গাড়ি।
জাস্ট ভাবতে পারছি না আমরা।
হ্যাঁ
প্যাশন প্রোর মধ্যে একটা মডেল তোমাদের দিচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা। কোথায় আসতে হবে?
হ্যাঁ, দু হাজার আঠেরোর মডেল, papers all complete একদম।
দু হাজার আঠারো model, papers complete. কোথায় আসতে হবে?
এই যে অটোমোবাইলসে একদম।
AJ automobile. চলো বন্ধুরা, আজকে এজে অটোমোবাইলের স্টক তো তোমাদের দেখিয়ে দিলাম। আজকে স্টকে ভরপুর ছিল, দামে অনেক ডিসকাউন্ট ছিল। তো মোটামুটি চঞ্চলদার কাছে কিন্তু আমরা অফার ছিনিয়ে নিয়েছি।
হ্যাঁ
তোমরা ভিডিও যারা সারা পুরোটাই দেখেছো তারা অবশ্যই বুঝতে পেরেছিল।
একদম।
আর তোমরা একবার বলে দিই, অন্তত ভিজিট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
হুম,
তো চঞ্চলদা, সেটা কি বলতে চাও?
হ্যাঁ, শেষে বলতে চাই বন্ধুরা, তোমরা অবশ্যই যেখান থেকে গাড়ি নাও না কেন পেপারস একদম কমপ্লিট বুঝে নেবে, আর সব সব সময়ের জন্য মাথায় হেলমেট পরে গাড়ি চালাবে।
গাড়ি চালাবে, কারণ একটা জিনিস পেপারের পেপারটা কেন দেখবে, পেপারের গাড়ির থেকে কিন্তু পেপারের দাম অনেক বেশি।
হ্যাঁ একদম, এটাই বলার কারণ। একদম একদম একদম। আর সেরকমই সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি।
একদম জীবনের মূল্য, কারণ সেফ ড্রাইভ সেভ লাইফ।
একদম একদম একদম।
আর শেষে একবার একটা কথা বলে দাও, কি করতে হবে বলো?
হ্যাঁ, শেষে আবারও বলছি, অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর এরকম না করলে হবে কি, তাহলে তো তোমরা আরো নতুন নতুন ভিডিও দেখতে পারবে।
একদম, তোমরা তো আমাদের অক্সিজেন নাকি, তোমরা থাকলে তবে তো আমরা বেঁচে থাকবো নাকি।
অবশ্যই সেটা করতে হবে। একদম একদম একদম।
তো চলো মোটামুটি সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, ভালো থেকো, সুস্থ থেকো।
একদম।